আলাইকুম দর্শক, তো আজ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটার মাধ্যমে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনের দাঁত ক্ষয় হয়ে গেলে কিভাবে চেঞ্জ করা যায়। তো যদি দাঁত ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যদি কাপড় ভিতরে দিই তাহলে কিন্তু টানবে না সামনের দিকে। তো এই দেখেন কাপড় কিন্তু এক জায়গায় থাকছে। তো এই যে দেখেন কাপড় কিন্তু এক জায়গায় থাকছে, মিটার কিন্তু আমি সম্পূর্ণ নিচে দিয়ে দিয়েছি। তো এই সমস্যা যদি আমরা দাঁত উঁচু করি তাও হয়, তারপরেও দেখেন দাঁত কিন্তু সম্পূর্ণ উঁচু করা, সম্পূর্ণ উঁচু করে দিয়েছি, তো তারপরেও আমাদের কাপড় সামনের দিকে যাচ্ছে না। তো এটা মূলত আমাদের দাঁতের সমস্যা। তো এটা আমরা কিভাবে চেঞ্জ করব? এটা চেঞ্জ করার জন্য প্রথমে আমাদের একটা পিলাস ব্যবহার করতে হবে। এই পিলাস দিয়ে প্রথমে আমাদের এই যে নাট দেখতে পাচ্ছেন, এই নাটটা আমরা এই উল্টা দিকে পেঁচ দিয়ে এইভাবে খুলে নেব। এইভাবে ঢিলা দিয়ে তারপরে আমাদের এই চাপ চাপটা আমাদের বের করে রাখতে হবে। তো আপনাদের আমি দেখাই ভালো করে। এই যে দেখেন দাঁত, লাইট নেই, এই যে দেখেন দাঁত অনেক ক্ষয় হয়ে গেছে। দেখেন একেবারে কিন্তু উপরে ভাসছে না, যার কারণে কিন্তু আমাদের কাপড় টানছে না। তো এটা আমরা চেঞ্জ করব কিভাবে? তো প্রথমে আমরা এই চাপটা খুললাম, তো তারপরে আমাদের এই যে প্লেটের দুই, তো তার আগে আমাদের এই প্লেটটা এইভাবে আমরা সরায় রাখবো। রাখার পরে আমাদের এই যে দুই প্লেটের দুই সাইডে দুইটা নাট, এই দুই পাশের এই দুইটা নাট আমাদের স্ক্রুড্রাইভারের সাহায্যে খুলে ফেলতে হবে একেবারে। তো এটা কিন্তু আমাদের একেবারে খুলে ফেলতে হবে। এই যে এইভাবে একেবারে আমাদের খুলে ফেলতে হবে। তো এখানে হাত দিয়ে এই যে প্লেটটা আমাদের খুলে নিতে হবে। তো তারপরে দেখেন এই দাঁতের কিন্তু দুই সাইডে দুইটা নাট আছে, ছোট বড় যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে আপনার যেটা সুবিধা হয় এই দুইটা নাট আমাদের খুলে নিতে হবে। এই যে এই নাট দুইটা আমাদের সম্পূর্ণ খুলে খুলে রাখতে হবে। এই যে একটা খুললাম, তারপরে আমাদের এই সাইডটা খুলে রাখবো। দেখেন আমাদের কিন্তু অলরেডি দাঁত খুলে গেছে। তো আপনাদের আমি দেখাই, এই যে দেখেন এই দাঁত কিন্তু একেবারে সমান হয়ে গেছে, যার কারণে আমাদের উপরে ভাসছে না, কাপড়ও টানছে না। তো যদি এরকম সমান হয়ে যায় অবশ্যই আপনারা এইভাবে চেঞ্জ করে নেবেন। তো এটা আমি একটা ভালো দাঁত আপনাদের দেখাই। এই যে দেখেন এই যে দেখেন এটা ভালো, এটা দেখেন কত ধার এতে, আর এটা কিন্তু সমান হয়ে গিয়েছে। তো আমরা এই ভালো দাঁত এইভাবে ধরবো, বাম হাতের দুই আঙুল দিয়ে ধরে এই যে এর ভিতরে লাগাবো। লাইট দিয়ে দেন না। এই যে এই দুইটা নাট আমরা হাতের সাহায্যে প্রথম লাগিয়ে দিলাম। তো তারপরে আমরা আর একটু টাইট দিয়ে নেব। এই যে আমরা এই দাঁত দাঁত কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ সোজা থাকা লাগবে, সোজা না থাকলে কিন্তু আমাদের কাপড় কুঁচকে যাবে। তো এটা সোজা বোঝার জন্য আমাদের এই দাঁত টাইট দেওয়ার পরে আমরা এই প্লেট লাগিয়ে দেখব। এই যে দেখেন এই প্লেট আমরা লাগিয়ে দেখব যে সোজা আছে কিনা। তো দাঁত আমরা উপরে উঠানে ঠিক আছে কিনা এটা টাইট দিয়ে নিচ্ছি। তো একটু নিচে নামানো ছিল, তো আমরা একটু টাইট দিয়ে নিলাম। তো এই যে দেখেন এই দুই ছিদ্র অ্যাকুরেট করে আমরা দেখব দাঁত সোজা আছে কিনা, এটা কিন্তু বেঁকা থাকলে হবে না। তো এটা স্টেপ বাই স্টেপ সোজা করে নিতে হবে। সোজা করে নিয়ে আমাদের আবার এই নাট দুইটা টাইট দিতে হবে। তো তারপরে আমাদের কি করতে হবে, এই যে দুই পাশে দুইটা নাট, এই নাট দুইটা কিন্তু আমাদের টাইট দিতে হবে, যেভাবে ছিল ঠিক সেইভাবেই। তো এটা টাইট দেওয়ার পরে আমরা চাকা ঘুরিয়ে দেখব। তো দাঁত যদি উপরে কম ভাসে তাহলে নিচের থেকে আমাদের আরেকটু উঁচু করে দিতে হবে। আমি একটু নিচে করে রাখছি। তো এই যে দেখেন আমাদের কিন্তু এখন এটা ঠিক আছে। তো আমরা এইভাবে এই যে দাঁতের গোডলার এই নাট লুজ দিয়ে এখান থেকে এই নাট স্ক্রুড্রাইভার সাহায্যে লুজ দিয়ে এই নিচের দিকে একটু ডাবিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই দেখেন দাঁত কিন্তু এখন উঁচু হয়েছে। তো তারপরে আমাদের এই চাপ যে খুলে রাখছিলাম, এই চাপ আবারও আমাদের এইভাবে লাগিয়ে দিতে হবে। প্রথমে আমরা হাত দিয়ে টাইট দেব, তারপরে এই পিলাস দিয়ে এইভাবে টাইট দেব। এই যে তো দেখেন আমাদের কিন্তু এখন এই যে কাপড় আগে টানছিল না, এই যে দেখেন এখন কিন্তু কাপড় সামনের দিকে যাচ্ছে। তো আমরা যদি এই যে মিটার উঁচু করি তাহলে কিন্তু কাপড় আমাদের কোলের দিকে আসবে। এই যে এই যে আবার যদি আমরা নিচে করি এটা কিন্তু সামনের দিকে যাবে। তো এইভাবেই যদি আপনাদের মেশিনের সমস্যা হয়, দাঁতের সমস্যা, এইভাবে চেঞ্জ করে নেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।